ওসমান হাদী চেয়েছিল এক আসন থেকে সংসদ সদস্য হতে, কিন্তু আল্লাহ এখন তাকে গোটা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের হৃদয়ে সিংহাসনের মালিক বানিয়ে দিয়েছে। কি পরিমাণ ছেলেটার প্রতি মানুষের ভালোবাসা, মহাব্বতের বহিঃপ্রকাশ। দেখেন মানুষ কি পরিমাণ ভালোবাসলে নিজের ফ্যামিলির একজন সদস্য মনে করে চোখের পানি ছাড়ে তার জন্য। সবচেয়ে আশ্চর্য হলাম, মানুষ কত নির্মম হলে একটা মানুষ আর একটা মানুষকে শ্যুট করে, গুলি করে হত্যা করতে পারে। চিকিৎসকরা যখন বলেছেন বাম কাঁধের উপর দিয়ে গুলিটা করেছেন, বাম কানের উপর দিয়ে ডান দিক দিয়ে বের হয়ে গেছে, এই কথাটা শুনে আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি যে মানুষ কত নির্মম হতে পারে। একটা পশু একটা পশুকে মারলে মায়া লাগে, কিন্তু মানুষ মানুষকে কিভাবে মারতে পারে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওসমান হাদিকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেখ। তার ফ্যামিলিতে আট মাসে তার একটি বাচ্চা আছে। সবচেয়ে চিন্তা, সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এটি, এই বাচ্চাটা তো গোটা জীবনের জন্য এতিম হয়ে গেল। অল্প বয়সে তার স্ত্রীটা বিধবা হয়ে গেল। আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল দান করুক এবং ছেলেটাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, এই কামনা করি। ওসমান হাদির মতো এই দেশের জন্য, জনগণের জন্য অন্যায়ের বিপক্ষে যারা লড়ে এসেছেন দুই হাজার চব্বিশ সালের পর থেকে, আল্লাহ সকলের জামিন আর জিম্মাদার হয়ে যাক, সকলকে ভালো রাখুক, শত্রুর কবল থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিন।